Hello everyone, welcome back to my channel Ruza's Kitchen 8। আজকে রান্না করে দেখাবো দেশি মুরগি আর তার সাথে ছিটা পিঠা। এই কনকনে শীতে একটি বেস্ট রেসিপি। তো দেখতেই পাচ্ছ কত বড় দেশি মোরগ নিয়েছি। তো চলো যাওয়া যাক। প্রথমে ছিটা পিঠাটা তৈরি করে নিচ্ছি। তার জন্য 2 কাপ চালের গুঁড়ো দিয়ে দিলাম। এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। এবার ভালোভাবে মিক্স করে নিচ্ছি। তো এরকম একটি ব্যাটার তৈরি হবে, বেশি পাতলাও না, খুব বেশি ঘনও না। চুলোয় একটি প্যান দিয়ে দিয়েছি, প্যানে হালকা তেল ব্রাশ করে নিয়েছি। এবার পিঠার ব্যাটারটা হাতে নিয়ে এভাবে এভাবে ছিটিয়ে ছিটিয়ে প্যানে দিয়ে দিচ্ছি। এবার এটিকে উল্টিয়ে দিচ্ছি। তো এই পিঠাটা হয়ে গিয়েছে, এবার তুলে নিলাম। সেম প্রসেসে বাকি পিঠাগুলো তৈরি করে নিব। এখন দেশি মুরগি রান্নাটা করে ফেলবো। তার জন্য দিয়ে দিলাম হাফ কাপ তেল। এবার দিয়ে দিব গোটা গরম মশলা। আমি এখানে নিয়েছি দারচিনি, এলাচ, গোলমরিচ, তেজপাতা ও আদা পাতা। হালকা নেড়ে নিব, ফলে এর ফ্লেভারটা তেলে ভালোভাবে মিশে যাবে। দিয়ে দিব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে ভালোভাবে নেড়ে ভাজতে থাকবো। পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 3 টেবিল চামচ পেঁয়াজ বাটা ও আদা জিরা বাটা। আদা ও জিরাটা আমি একই সাথে বেটে নিয়েছিলাম। এবার ভালোভাবে তেলের সাথে মশলাটা ভেজে নিচ্ছি। মশলাটা গোল্ডেন ব্রাউন হয়ে এসেছে। এবার দিয়ে দিব 2 টেবিল চামচ হলুদের গুঁড়ো এবং 4 টেবিল চামচ মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দেখতেই পারছো মশলাটা থেকে তেল উঠে এসেছে। এই পর্যায়ে দিব দেশি মোরগের মাংসগুলো। ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
যত কষানো হবে ততই কিন্তু মুরগির মাংসের টেস্টটা দ্বিগুণ হবে। কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি 2 কাপ পরিমাণ পানি। ফ্লেভারের জন্য 5টি কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 15 মিনিট পর ঢাকনা খুললেই রেডি দেশি মোরগের মাংস। এখন পরিবেশন করার পালা। মাশাআল্লাহ, কতটা সুন্দর হয়েছে এবং কতটা পারফেক্ট হয়েছে, দেখেই লোভ লাগছে। তো চলো এবার খেয়ে দেখি। কতটা জুসি এবং কতটা অসাধারণ হয়েছে খেতে। তো রেসিপিটি অবশ্যই বাসায় তৈরি করে দেখো এবং ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তো বাই।